হ্যাঁ, তো দেখো আমরা কোথায় ছিলাম, ডট multiplication ছিলাম। ডট multiplication আমরা দুইটা পার্ট করেছি, কি কি করেছি? ইন্টারনাল অ্যাঙ্গেল ক্যালকুলেশন R angle with the axis calculation. এছাড়াও আরো দুইটা কেসে ডট প্রোডাক্ট ইউজ করতে হয়, যেমন দুইটা vecor পারপেন্ডিকুলার কিনা এটা টেস্ট করতে আমরা এটা ইউজ করব। তো এখানে তোমার আমরা একটু দেখি যে দুইটা vecor যদি পারপেন্ডিকুলারলি থাকে তাহলে তাদের ইন্টারনাল অ্যাঙ্গেল হবে 90 ডিগ্রি, cos 90 ডিগ্রির ভ্যালু 0, তাহলে এ ডট বির ভ্যালু 0। তার মানে কোনো কেসে যদি ডট প্রোডাক্টের ভ্যালু 0 এসে যায় তাহলে বুঝবো যে তারা পারপেন্ডিকুলারে আছে। তো এখন দেখো এইখান থেকে কিভাবে ম্যাথ আসে। এ আর বি দুইটা গিভেন vecor দেওয়া থাকবে, দিয়ে বলবে যে যদি তারা পারপেন্ডিকুলার হয় তাহলে এম এর ভ্যালু কত। খুবই সহজ অঙ্ক। তুমি কি করবা, তুমি লিখবা যে এ ডট বি সমান কত, বের করি চলো। এ ডট বি যদি বের করতে হয় তাহলে ফার্স্টে কি করতে হয়, দুইটা ভেক্টরকে পাশাপাশি লেখা উচিত, ভালো, টিচার খুশি হয়। এবং এটার সাথে আমি ডট করতেছি এটাকে। এখন যদি ডট করি, ডটের সময় কি হয় তোমাদের কি মনে আছে যে আই এর সাথে শুধু আই গুণ হবে, জে এর সাথে শুধু জেই গুণ হবে, কে এর সাথে শুধু কে গুণ হবে, বাকিগুলো গুণ হবে কিন্তু দেখানোর প্রয়োজন নাই কারণ সেগুলো জিরো হয়ে যাবে। তাইলে আমাদের এখানে 2 আর এম মিলে হবে 2m, R I dot I মিলে হবে 1, ওইটা আর লিখবো না, ঠিক আছে। 3 আর -6 মিলে হবে -18, আর জে আর জে মিলে হবে 1, ওটা লিখলাম না। -4 আর +10 গুণ হয়ে হবে -40, কে আর কে মিলে হবে 1, ওইটা আর লিখলাম না। তাহলে এখন আমাদের এখানে বলে দিছে যে তারা পারপেন্ডিকুলার, তাহলে আমরা বলতে পারি যে ATQ, ও এখান থেকে কত আসে 2m - 58, ATQ 2m - 58, এটা হওয়ার কথা ছিল কত, ডট প্রোডাক্টের ভ্যালু 0 হওয়ার কথা ছিল, কিন্তু আমাদের হয়েছে কত 2m - 58, তাহলে এত সমান 0, এখান থেকে m এর ভ্যালু বের হয়ে আসবে 29, that's it. তো এরকম ভাবে ম্যাথ আসে যে কোন একটা আননোন দিয়ে দেয়, এরকম বের করতে বলে। এটা তুমি অনেক পাবা, যে এমসিকিউ তেও পাবা, সিকিউ তেও আসছে বেশ কয়েকবার, 2-এ বা 3-এ। পস। আচ্ছা খেয়াল করো এখানে। তো আমাদের ডট প্রোডাক্টের লাস্ট টপিক হচ্ছে গিয়ে অর্থোগোনাল প্রজেকশন বের করা। তো অর্থোগোনাল প্রজেকশন বলতে কি বোঝানো হয়? অর্থোগোনাল প্রজেকশন হচ্ছে গিয়ে আমাদেরকে দুইটা vecor গিভেন দেওয়া থাকবে। সে ফর এক্সাম্পল এখানে বলছে যে বি এর প্রজেকশন এ এর উপরে, তাইলে এ চলে যাবে নিচে, তোমার যেটা উপরে প্রজেকশন বের করতে বলবে সেটাকে নিচে ধরবা, তাহলে তোমার জন্য বোঝাটা ইজি হবে, ঠিক আছে। আর বিটা ধরে নিলাম এখানে আছে, আরো এই পর্যন্ত ধরলাম। আলফা দেয়া থাকতে হবে, আলফা দেয়া না থাকলে আলফা বের করে নিতে হবে। পরীক্ষায় শুধু এটাই আসছিল, এই দুইটা স্টেপ বাই স্টেপ করার জন্য আমি আর কি করেছি, ঠিক আছে। তো এখন এই বরাবর যদি এ ভেক্টরটা থাকে তাহলে এ এর প্রজেকশন বি এর উপরে যদি আমি ফেলি তাহলে কি করতে হবে বলো তো, এই বরাবর একটা লাইট মারবা, লাইট মারলে এটার যে ছায়াটা পড়বে এই ছায়ার এই লেন্থটাই হলো এ এর প্রজেকশন বি এর উপরে পড়েছে, তাহলে এই ছায়াটার লেন্থ কি হবে বলো তো, এ cos theta না বি cos theta?
ভালো করে বলো, এইটুকুনের লেন্থ কত? A cos theta, cos alpha. A cos আলফাই হচ্ছে গিয়ে তোমার প্রজেকশনের লেন্থ। তো এটা তো একটা স্কেলার ভ্যালু, that's why এখানে কোনো ভেক্টর সাইন আসবে না। এখন দেখো এই প্রজেকশনের লেন্থটা তুমি চাইলে ছোট বড় করতে পারবা। কিভাবে? এটা যদি একদম এইখানে থাকে তাহলে এটা সবচেয়ে বড়, কিন্তু যদি উপরে উঠতে থাকে আস্তে আস্তে কমতে থাকবে, তাই না? তো এখন দেখো প্রশ্নে জানতে চাওয়া হয়েছে যে কি করলে তোমার এই প্রজেকশনটা শুরুতে যা ছিল তার 1/4 হবে, মানে এই লেন্থটাকে কমায় আনতে হবে 1/4-এ। কিন্তু তুমি কিন্তু এই ভেক্টরটাকে ছোট করতে পারবা না, অর্থাৎ এটাকে কি করতে পারবা, উপরে উঠাইতে পারবা। যদি উপরে এরকম কোন একটা জায়গায় নিয়ে আসো তাহলে হচ্ছে কি এটা একটা 1/4 হয়ে আসবে, বুঝেছো? যদি আনো তাহলে কি চেঞ্জ করবা, আলফা। তো এখানে আলফাটা কত চেঞ্জ করতে হবে এটা জানতে চাওয়া হয়েছে। তো আমরা স্টেপ বাই স্টেপ যদি করি, ফার্স্টে আমাদেরকে আলফার ভ্যালু বের করতে হবে। দুইটা ভেক্টর দেওয়া আছে, আলফার ভ্যালু বের করব কিভাবে, you know. তো চলো করে ফেলি। তো একটু পজ দাও, আমরা করার পরে আবার প্লে করি। তারপরে প্রশ্ন দেখি যে projection of B on A, মানে কার প্রজেকশন বের করতে বলছে, বি এর, কার উপরে, এ এর উপরে। তাহলে বি এর প্রজেকশন, যার প্রজেকশন বের করতে বলছে বি কস আলফা, এটা হবে অ্যান্সার, ঠিক আছে? তাহলে এটা একবারে বলে দিতে পারি this is B cos alpha, এটার ভ্যালু। তো বি কস আলফার ক্ষেত্রে আমাদের বি এর মানটা লাগবে। বি এর মান কত পাইছি, √36 প্লাস 9 প্লাস 4 মানে হলো 7। তাহলে এখান থেকে পাবো 7 cos alpha, আলফার ভ্যালু বসায় দেই এখানে 79.01 ডিগ্রি। আর কেউ যদি আবার এইখান থেকে বি কস আলফার ভ্যালু বের করো যে এটাকে এ দিয়ে ভাগ দিয়ে দিবা, সেটাও কারেক্ট, দুইটাই একই উত্তর আসবে। আবারও রিপিট করতেছি, কেউ যদি এখান থেকে শুধু বি কস আলফার ভ্যালু বের করো, অর্থাৎ এ ডট বি এর যে মান আসছে সেটাকে এ দিয়ে ভাগ করে দিবা, সেটাও সঠিক, ঠিক আছে? মানে 4/3 আসবে। তো এটা করেও দেখো, এটা করলেও 1.33 আসবে, তাই না? একটু করে দেখ, আমাকে জানাও 1.33 আসছে। এখন তোমার টার্গেটটা কি? তোমার টার্গেট হলো আলফাটাকে কতটুকু চেঞ্জ করলে বি এর উপর এর প্রজেকশনটা 1/4 হবে। তার মানে শুরুতে এটা আছে 1.33, তুমি চাচ্ছ এটাকে এখন 1/4 বানাতে। 1/4 বানালে আলফার ভ্যালু কতটুকু চেঞ্জ করতে হবে এটা জানতে চাওয়া হয়েছে, বুঝতে পারছো? If b cos alpha prime equals to 1.33 by 4, কত হবে? 1.33 কে 4 দিয়ে ভাগ করলে 0.33। তাহলে 0.33 হচ্ছে গিয়ে b cos alpha prime. আমাদেরকে আলফার ভ্যালুটা চেক করতে, আলফা প্রাইমের ভ্যালুটা চেক করতে হবে। তাহলে আমরা এখানে b cos alpha prime সমান যদি এত বলি, তাহলে cos alpha prime সমান হবে 0.33 ডিভাইডেড বাই b এর ভ্যালু। b এর ভ্যালু কোথায় আছে? এই যে এটা 7, তাহলে এত ভাগ 7, তাহলে এখান থেকে আলফা প্রাইমের ভ্যালু কত আসছে? 87.2 ডিগ্রি। এখন দেখো যে আমাদেরকে জানতে চাওয়া হয়েছে যে কতটুকু চেঞ্জ করতে হবে, তাহলে আমাদের 87 থেকে 79 বিয়োগ করতে হবে। তাহলে আমরা ডেল আলফা বলতে পারি, আলফা প্রাইম মাইনাস আলফা, বাইরে ব্র্যাকেটে লিখে দিবা ইনক্রিমেন্ট ঠিক আছে, বাড়াইতে হবে। তাহলে 87.2 degree minus 79.01 degree, এখান থেকে আসবে আলটিমেটলি 8.19 ডিগ্রি ইনক্রিমেন্ট। তাহলে এটার অর্থ হলো যদি তুমি 8.19 ডিগ্রি এটাকে ইনক্রিজ করো এখন যা আছে তার থেকেও, তাহলে তোমার এটার ভ্যালু 1.33 ছিল, পরবর্তীতে শুধু 0.33 হয়ে যাবে, অর্থাৎ 1/4 হয়ে যাবে। বুঝতে পারছো? এরপরের টপিক দেখো cross multiplication. ক্রস মাল্টিপ্লিকেশনটা কি? cross multiplication হলো যদি vecor আর vecor ক্রস করো এবং আউটপুটও আরেকটা ভেক্টরই আসে, দেন এই মাল্টিপ্লিকেশনের সিস্টেমটাকে বলা হবে হচ্ছে গিয়ে cross multiplication. Cross multiplication সবার আগে আমাদেরকে বুঝতে হবে যে কখন ইউজ করব। যদি বলে যে দুইটা vecor প্যারালাল কিনা চেক করো, বা যদি প্যারালাল হয় তাহলে এ এর মান কত বি এর মান কত, এরকম একটা কিছু। প্যারালাল যদি হয়, প্যারালাল হওয়ার জন্য আমাদেরকে cross multiplication ইউজ করতে হয়। আসো এক্সপ্লেইন করি কেন। দেখো এইটার যে ফর্মুলা সেটা হলো AB sine theta. Sine theta যদি প্যারালাল হয়ে যায় তাহলে থিটার ভ্যালু কত? যদি প্যারালাল হয় এই দুইটা vecor তাহলে এদের মধ্যবর্তী অ্যাঙ্গেল কত, ইন্টারনাল অ্যাঙ্গেল কত? 0। তাহলে এবি সাইন থিটার ভ্যালু কত হয়ে যাবে? 0 হয়ে যাবে। তো যদি 0 হয়ে যায় কোনো ভেক্টরের ক্রস প্রোডাক্টের ভ্যালু, তাহলে বুঝতে হবে তারা প্যারালাল, বুঝেছো? তারপরে এরিয়া ক্যালকুলেশন। এরিয়া ক্যালকুলেশন আমরা দেখো যে এই crossproduct ইউজ করে এরিয়া ক্যালকুলেট করতেছি, তার মানে বোঝা যাচ্ছে যে আউটপুটটা একটা এরিয়া। তো এখান থেকে বোঝা যায় যে এরিয়া হলো একটা vecor কোয়ান্টিটি, ঠিক আছে? তো এখন এই এরিয়া ক্যালকুলেশনের জন্য প্যারালেলোগ্রাম এবং ট্রায়াঙ্গেলের এরিয়া এখানে তোমার লেভেলে আছে, এর বেশি কিছু নাই। আর find a unit vector in perpendicular direction, এটা কি পরে বুঝবা। তো এখন আমরা দেখি যে এই ক্রসটা কিভাবে কাজ করে। ক্রসের ফলে যে আউটপুট আসে, আউটপুটের ম্যাগনিটিউড হচ্ছে কি এবি সাইন থিটা, এটা প্রুফ দেখার দরকার নাই, এবং সাথে একটা ইউনিট vecor দিয়ে এটা ডিরেকশনটা প্রকাশ করা যেতে পারে। ডিরেকশন ম্যাগনিটিউড দুইটাই আছে, তার মানে এই পাশটুকু vecor. আগেরটাই কিন্তু জাস্ট একটা সংখ্যা আসছিল, এবারে সংখ্যা না, সংখ্যার সাথে I J K দিয়ে ডিরেকশনও এসে পড়বে, ঠিক আছে? তো এখন দেখি যে এখানে এই vecor, এই আমরা যদি ডটের ক্ষেত্রে ইউজ করতাম তাহলে এ ডট বি যা আসতো বি ডট এ তাই আসতো, বলছি তাই না? কারণ এখানে স্কেলার আসে। কিন্তু এই ক্রসের ক্ষেত্রে জিনিসটা সেম হয় না। ক্রসের ক্ষেত্রে যেটা হবে, এ আর বি কে যদি আমি ক্রস করি তাহলে যদি আমি সি পাই আরেকটা vecor, তাহলে বি আর এ কে যদি ক্রস করি তাহলে আর সি পাবো না, কত পাবো? মাইনাস সি পাবো, ঠিক আছে? ডিরেকশনটা উল্টায় যাবে, ঠিক আছে? ডিরেকশনটা উল্টায় যাবে, কেন যাবে, কিভাবে যাবে, এগুলো নিয়ে হচ্ছে এখানে টপিকে আলোচনা করা হবে। তো তারও আগে আমরা একটু দেখি যে এখানে যেই থিওরিটা ইউজ করা হয় সেটাকে বলা হয় রাইট হ্যান্ড থাম্বস ল। ডান হাত দিয়ে করবা, অন্য হাত দিয়ে না। মানে তুমি যদি টেস্ট করো ডান হাত দিয়ে টেস্ট গুলো করবা, রাইট হ্যান্ড থাম্বস ল।
ঠিক আছে? তো আসো, ধরো এখানে একটা vecor আছে এ আর এখানে একটা vecor আছে বি, ঠিক আছে? এই দুইটা vecor আছে। এখন তুমি চাচ্ছ এই দুইটাকে ক্রস করতে। এই দুইটাকে যদি ক্রস করো তাহলে যে আউটপুটটা পাবা সেটা হলো এই দুইটা vecor যে প্লেনের উপরে আছে সেই প্লেনের সাথে পারপেন্ডিকুলারে বের হবে। তো এখন কি কি ভাবে তুমি ক্রস করতে পারো? তুমি ক্রস করতে পারো, এই যে এ আছে, এর উপরে রাখবা হাত, এ ক্রস বি যদি করো তাহলে এ থেকে বি এর দিকে হাত ঘুরাবা, ডান হাত, বাম হাত না। তাহলে কোন দিকে আসছে তোমার বুড়া আঙ্গুল? থাম্ব বাইরের দিকে। তাইলে এই ক্ষেত্রে তোমার যে সিটা আসবে সেই সিটা বোর্ড থেকে বাইরে বের হয়ে আসবে এইভাবে পারপেন্ডিকুলারে। আর যদি তুমি বি থেকে এর দিকে ঘুরাও তাহলে বি থেকে এর দিকে যদি ঘুরাও তাহলে বোর্ডের থেকে পিছনের দিকে। বাট এই যে সারফেস এটার সাথে অবশ্যই পারপেন্ডিকুলারে থাকবে আউটপুটটা, ঠিক আছে? সারফেসের সাথে পারপেন্ডিকুলারে থাকবে আউটপুটটা এবং বাইরে বের হয়ে আসবে। মানে এটা রিয়েল লাইফ এক্সাম্পল কোথায় আছে? রিয়েল লাইফ এক্সাম্পল হচ্ছে বোতলের যে কর্ক, সেটা তো তুমি খুলতেছো তাই না? এটা খোলার টাইমে দেখো যে তুমি এইদিকে এইদিকে ঘুরাচ্ছ, এইদিকে এইদিক, তাহলে এটা নিচের দিকে নামতেছে। আবার এদিকে এদিক ঘুরাচ্ছ তখন এটা উপরের দিকে উঠতেছে, এদিকে এদিকে উপরের দিকে, আর এইভাবে এভাবে ঘুরাচ্ছ এটা নিচের দিকে নামতেছিল, ঠিক আছে? বোতলের যে ছিপি সেটা দিয়ে এটা আর কি বোঝা যায়, বা তুমি ভুলে গেলে ওটা ঘুরায় মনে করতে পারবা যে এদিকে ঘুরাইছি উপরে, আবার এদিকে ঘুরাইছি নিচে, ঠিক আছে? তো যাই হোক, এই হলো আমাদের এটা। এখন আমাদের তো I J K নিয়ে কাজ, এইসব ভাবে তো কাজ নাই, ঠিক আছে? তো I J K নিয়ে যদি কাজ করি তাহলে কিভাবে এটা আসবে? তো I J K নিয়ে যদি কাজ করি তাহলে কি কিভাবে এটা আসবে, একটু পজ দাও, একটু পজ দাও। তো এখন আমাদের যে জিনিসগুলো থাকবে, vecor গুলো যে মাল্টিপ্লাই করতে হবে সেগুলো অবশ্যই কিভাবে থাকবে, পজিশন vecor আকারে থাকবে, অর্থাৎ I J K দিয়ে থাকবে। তো আই এর সাথে I, J এর সাথে জে, কে এর সাথে কে, আই এর সাথে জে, I এর সাথে কে, এরকম জিনিস মাল্টিপ্লাই করতে হবে। তো এগুলো multiplication এর সময় কি হবে সেটা একটু দেখি। সবার আগে যদি দেখি যে আই এর সাথে আই যদি মাল্টিপ্লাই করি ক্রস আকারে, তো I R I তাহলে কত হবে? এটার ভ্যালু 1, এটার ভ্যালু কত? 1, এবং এই দুইটার মধ্যবর্তী অ্যাঙ্গেল কত? I R I এর মধ্যবর্তী অ্যাঙ্গেল 0 ডিগ্রি, সাইন 0 ডিগ্রির ভ্যালু 0, তাহলে I R I cross করলে 0 হবে, বুঝেছো? আগের ক্ষেত্রে কিন্তু I R I দিয়েই সব ছিল ডটের ক্ষেত্রে, কিন্তু ক্রসের ক্ষেত্রে এটা দিয়ে কোনো রেজাল্ট আসবে না। সিমিলারলি জে আর জে যদি ক্রস করি তাইলেও 0 আসবে, কে আর কেও যদি ক্রস করি তাইলেও 0 আসবে, কারণ ইন্টারনাল অ্যাঙ্গেল 0 ডিগ্রি হয়ে যাবে এবং সাইন 0 ডিগ্রির ভ্যালু 0। তাহলে আমাদেরকে দেখতে হবে কি বাকিগুলা দিয়ে, এখানে যেহেতু তিনটা কম্বিনেশন চলে গেছে, মোট 9টা কম্বিনেশনের মধ্যে বাকি আছে 6টা, সেই 6টা কম্বিনেশন নিয়ে এখনকার কথাবার্তা। সেটার জন্য আমাদেরকে এই সার্কেলগুলো মনে রাখলে হয়ে যাবে। তো এগুলোর ক্ষেত্রে দেখো যে যদি তুমি I R J এই দিকে ঘুরো, আই এর সাথে জে কে যদি ক্রস করো তাহলে উত্তর পাবা কে, এবং এটা হবে পজিটিভ, একই দিকে ঘুরে পাচ্ছ। যদি জে এর সাথে কে কে ক্রস করো তাহলে উত্তর পাবা আই, জে আর কে হয়ে আই একই দিকে আসছি না, তাই উত্তর হবে প্লাস। আর কি কে আর আই যদি ক্রস করো তাহলে পাবা J, K R I যদি ক্রস করা হয় তাহলে উত্তর পাওয়া হবে জে। এগুলো সবই পজিটিভ। কোথায় কোথায়? জে আর কে, এই জে থেকে কে আই ভুলে লিখেছি, হ্যাঁ। আচ্ছা, আর এই পাশটায় কি হবে এটা এই যদি দেখি, এখানে যদি তুমি জে আর আই ক্রস করো কোনো কারণে, মানে জে আর আই ক্রস করো তাহলে উত্তর পাবা মাইনাস কে, এটার উল্টাটা আর কি। তারপরে আই আর কে যদি ক্রস করো, আই আর কে যদি ক্রস করো উত্তর পাবা মাইনাস জে, এবং সবশেষে কে আর জে যদি ক্রস করো উত্তর পাবা মাইনাস I. তো এইগুলা এমসিকিউ তে বেশ আসে, এইগুলার থেকে যে কোনো একটা, এবং এগুলোর সাথে আবার আরেকটাকেও গুণ করে দেয়। কিভাবে? যেমন তোমাদেরকে আজ করতে পারি এভাবে যে I cross I cross I না, কে আসতেছে এখান থেকে, তাহলে কে এর সাথে কাকে জে কে দিই, J cross I cross J, এরকম যদি বলি তাহলে অ্যান্সারটা কত হবে বলো তো?
I.
J cross K, I cross J যদি করি তাহলে আসবে কে, আর জে আর কে যদি ক্রস করি তাহলে আসবে আই। ঠিক আছে, এরকম ভাবে এমসিকিউ আসে। তো এটার জন্য এই চার্টটা মনে রাখলে ভালো হয়, বা একে রাখবা, মাথায় রাখবা, যেখানে ইচ্ছা খা।
I into J এটা কিভাবে
I into না I cross, এভাবে পড়বা।
আসে? এটা কি একটা ফর্মুলা?
এই যে ফর্মুলা না, এই যে I R J, এইদিকে যদি ঘুরি I R J K cross করলে উত্তর আসবে কে।
আসলো কিভাবে?
হ্যাঁ, প্রমাণ দেখবা?
আসলো কিভাবে?
আচ্ছা, ভিডিও বাদ দিও তারপরে। আচ্ছা, খেয়াল করে দেখো, যদি তোমার এরকম দুইটা vecor দেওয়া থাকে তাহলে এদের ক্রসটা কিভাবে বের করব? এদের ক্রস বের করার জন্য আমাদেরকে যেটা করতে হবে সেটা হলো ডিটারমিনেন্টস ইউজ করতে হবে। ডিটারমিনেন্টস ছাড়া এগুলো সলভ করা পসিবল না, ঠিক আছে? তো ডিটারমিনেন্টসটা কিভাবে তুমি জেনারেট করবা? দুইটার মধ্যেই কমন হচ্ছে I J K. তো I J K যাবে সবসময় ফার্স্ট কলামে, এই ফার্স্ট রোতে। তারপরে A X A Y A Z এটা যাবে সেকেন্ড রোতে, B X B Y B Z অর্থাৎ এগুলোর কোএফিসিয়েন্ট যারা থাকবে সেগুলো যাবে থার্ড রোতে। এখন তুমি এটা কিভাবে এক্সপান্ড করতে হয় you know কিভাবে, যখন আই লিখবা তখন আসবে A Y into B Z minus A Z into B Y. এটা লিখলাম না, লিখলে একটু খারাপ হয়, তো সংখ্যা দিয়ে দিলে অনেক সহজেই তুমি এটা পারবা বলে আমি মনে করি। এখন এটা দিয়ে কি কি করবা তুমি, অ্যাপ্লিকেশনটা কি কি? তো এটা দিয়ে হচ্ছে গিয়ে প্যারালাল চেক করবা, এরিয়া ক্যালকুলেশন করবা, আর এটা তো আমরা শুরু করি প্যারালাল চেক দিয়ে। তো একটু তুলে নাও, এটা মুছে নাও, মুছে আমি প্যারালাল চেকের ম্যাথ দিয়ে স্টার্ট করতেছি। দেখো এখানে তোমার জানতে চাওয়া হলো যে এই দুইটা vecor যদি প্যারালাল হয় তাহলে এম এর ভ্যালু কত? তো মানুষ কি ভুল করবে, এই দুইটা ডট করে দিয়ে এম এর ভ্যালু বের করবে, আসবে কিন্তু একটা উত্তর। ইভেন উত্তর মাঝে মধ্যে সেম আসলেও অঙ্ক পুরোটা কাটা যাবে যদি না তুমি প্রসেস ঠিক না করো। তো এখন তাহলে কি করতে হবে, তুমি দেখো যে I J K ফার্স্টে লিখবা, এখানে তো এ ক্রস বি হবে না, পি ক্রস কিউ হবে। তো তুমি লিখবা হেয়ার, এখানে P cross Q equals to I J K লিখছো, তারপর এখানে আসবে 2m and -3, আর নিচে আসবে 10 -5 -15। এবার এই ডিটারমিনেন্টস এর ভ্যালু বের করার চেষ্টা করি। চলো এই ডিটারমিনেন্টস এর ভ্যালু যদি বের করতে যাই তাহলে ফার্স্টে লিখবো I K. যদি আই থাকে, আই বরাবর রো এবং কলাম বাদ দিয়ে ফেললে কত আসবে? -15, মাইনাসে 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 মাইনাস, তিনটা মাইনাস, তাহলে -15। তারপরে মাইনাস জে যদি লিখি তাহলে এটা বাদ এটা বাদ, -30 +30, প্লাস কে যদি লিখি তাহলে এটা বাদ এটা বাদ, -10 -10m। তাহলে আলটিমেটলি তুমি কি পাচ্ছ? -15m -15 minus J বাদ, এটা তো নাই, এটা তো জিরো হয়ে যাচ্ছে, সো এটা তোমার কনটেক্সটেই আসবে না। আর কে যদি ধরি তাহলে আসবে -10m -10 -10 -10m। এখন যদি এটা প্যারালাল হয়, এই টোটাল জিনিসটার ভ্যালু হওয়ার কথা ছিল কত? জিরো। তো এখন জিরো আসে নাই, তোমার I J K related করে কিছু আসছে, কারণ এখানে এম একটা ভেজাল করে দিচ্ছে। তো জিরো মানে কি? জিরো মানে হচ্ছে 0 I plus 0 j plus 0 k, বুঝতে পেরেছো? মানে I J K এর কোএফিসিয়েন্ট হওয়ার কথা ছিল জিরো। তো এখানে দেখো জেডটাই শুধু হয়েছে, এই দুইটা হয় নাই। তাহলে আমরা বলতে পারি যে অ্যাজ they are parallel, যদি অঙ্ক সঠিক হয় তাহলে এই দুইটার থেকে এম এর যে ভ্যালু আসবে দুইটাই সেম হবে, ঠিক আছে? যদি দুইটা ভুল মানে উল্টা হয় তাহলে তার কাছে ভুল হয়েছে, সহজ হিসাব। তো এখন আসো আমরা বলতে পারি যে এই আই এর কোএফিসিয়েন্ট হওয়ার কথা ছিল কত? জিরো। তাহলে হইছে কত? এত। তার মানে এইটা সমান অবশ্যই জিরো, বুঝেছো? সুতরাং -15m -15 সমান জিরো। এখান থেকে এম এর ভ্যালু আসবে -1। আবার কে এর ভ্যালু আসছে এই যে এটা, কিন্তু এটাও হওয়ার কথা ছিল কত? জিরো। তাহলে বলতে পারি যে and -10 -10m সমান জিরো। সুতরাং এখান থেকেও এম এর ভ্যালু আসবে -1। যেহেতু দুইটা ভ্যালু ম্যাচ করেছে, সেম হয়েছে, তাহলে অঙ্ক সঠিক আছে। সুতরাং আমরা বলতে পারি যে so m is equals to -1। Pause. এরপরের টপিকটা to find a unit vector in perpendicular direction মানে কি? মানে হলো এই যে দুইটা ভেক্টর দেয়া আছে, এই দুইটার সাথেই পারপেন্ডিকুলারে আছে, ধরো এ আছে এখানে, বি আছে এখানে, এই দুইটার সাথেই পারপেন্ডিকুলারে আছে এমন একটা ইউনিট ভেক্টর বের করতে বলা হয়েছে। এই দুইটার সাথেই পারপেন্ডিকুলারে আছে সেটা হলো এই ভেক্টরটা।
তাই না? তো এই দুইটার সাথেই পারপেন্ডিকুলার আছে মানে হচ্ছে কি এই দুইটা ভেক্টর যে প্লেনে আছে সেটার সাথে পারপেন্ডিকুলারে থাকা। কথাটা বুঝেছো? তাইলে এরকম লেভেলের জিনিস আমাদেরকে কি করতে হয়, যেভাবে ক্রস করলে কেবলমাত্র এটা তৈরি হবে। তাহলে তোমার এখানে কাজ হচ্ছে গিয়ে এ ক্রস বি এর ভ্যালু বের করবা, এ ক্রস বি ডিটারমিনেন্টস দিয়ে আরেকটা এরকম উত্তর আসবে ভেক্টর আকারে, ঠিক আছে? তারপর সেই ভেক্টরটার ইউনিট ভেক্টর বের করবা, মানে কি সেই ভেক্টরটাকে ওটা ম্যাগনিটিউড দিয়ে ভাগ দিবা। বুঝতে পেরেছো? তো এটা নিজে নিজেই পারবা I guess. আমি তাও এটার সূত্রটা বলে দিচ্ছি। এখানে যেটা করবা, এ ক্রস বি করবা ডিটারমিনেন্টস দিয়ে রেজাল্ট বের করবা। রেজাল্ট বের করার পরে এটা দিবা হচ্ছে এ ক্রস বি যে রেজাল্টটা আসছে সেটাকেই এটার ম্যাগনিটিউড দিয়ে ভাগ দিবা, এখান থেকে যা আসবে সেটাই অ্যান্সার। থার্ড যেটা কাজ সেটা হচ্ছে গিয়ে প্যারালেলোগ্রাম এবং ট্রায়াঙ্গেলের এরিয়া। তো আসো প্যারালেলোগ্রামের এরিয়া বের করতে চাই। এমনি 9 10-এ প্যারালেলোগ্রামের এরিয়া বের করার যে ফর্মুলা শিখছিলা সেটা কি ছিল? বেজ ইনটু হাইট, তাই না? কারণ কি? কারণ এটা দুইটা ট্রায়াঙ্গেল দিয়ে তৈরি হয়, দুইটা ট্রায়াঙ্গেলের ভুমচুং হাফ হাফ মিলে এক হয়ে যায়। তো যাই হোক, বেজ ইনটু হাইট করলে আমরা প্যারালেলোগ্রামটার এরিয়া পাবো। তো বেসটা কত? এখানে বেজ হচ্ছে পিকিউ, আর হাইটটা কত? হাইটটাকে যদি এইচ দিয়ে প্রকাশ করি, এই এইচ সমান কত হবে? PS sine theta. এ ব্যাপারে তো কোনো কনফিউশন নাই, তাই না? এখন দেখো তো PQ into PS sine theta, এই জিনিসটা কি? এই জিনিসটাকে আমরা বলতে পারি A R B sine theta. A R B sine theta এটা অ্যাকচুয়ালি কি? A R B sine theta হচ্ছে এ ক্রস বি এর ম্যাগনিটিউড টুকু শুধু, তাই না? এ ক্রস বি এর ম্যাগনিটিউড টুকু এ বি সাইন থিটা ছিল, মনে আছে? আর এটা ছিল হচ্ছে কি direction. A B sine theta হচ্ছে এ ক্রস বি এর ম্যাগনিটিউড টুকু। তাহলে আমরা বলতে পারি যে যদি শুধু এরকম মডুলাস দিয়ে এ ক্রস বি কে প্রকাশ করা হয় তার মানে সেটা এ বি সাইন থিটাই হতো। ব্যাপারটা অনেকটা এরকম না? তো তাহলে আমরা এখানে PQ into PS sine থিটাকে আমরা বলতে পারি PQ আর PS এই দুটোকে ক্রস করলে যা আসবে সেটা শুধু ম্যাগনিটিউড টুকু, তাই মডিউলাস দেওয়া হয়েছে। তার মানে কি modulus of A cross B. অর্থাৎ এখান থেকে বুঝতে পারতেছি যে এরিয়া অফ প্যারালেলোগ্রাম এটা তুমি এই দুইটা ভেক্টরের ক্রস করে সেটার ম্যাগনিটিউড বের করলে সেটার এরিয়াটা আসবে। এখন দেখো তো কোন একটা ট্রায়াঙ্গেল যদি হয় যে এইটা এই এ আর বি দিয়ে তুমি একটা ট্রায়াঙ্গেল ড্র করলা, তো ট্রায়াঙ্গেলটা কিভাবে ড্র করবে? এই যে এই বরাবর এটারে ভাঁজ করে দিলেই হয়ে যাবে, এখানে ভাগ করে দিলেই হয়ে যাবে। এ আর বি দুইটা সাইড দেয়া আছে একটা ট্রায়াঙ্গেলের, তাহলে সেটার এরিয়াটা কত হবে? এটা দিয়ে তুমি যে প্যারালেলোগ্রাম করতা সেটার জাস্ট অর্ধেক করে দিলেই এই এ আর বি রিলেট করে যে ট্রায়াঙ্গেলটা হবে সেটার এরিয়া বের হয়ে আসবে। তাহলে আমরা বলতে পারি যে যদি এরকম কোনো ট্রায়াঙ্গেল হয়ে থাকে যেটার এই পাশের ভেক্টর এবং এই পাশের ভেক্টরের মানে দেয়া আছে, তাহলে তুমি এইটাকে যদি প্যারালেলোগ্রামে কনভার্ট করো তাহলে সেটার এরিয়া তুমি বের করতে পারবা এ ক্রস বি মডুলাস করলে। আর তাহলে শুধু যদি ট্রায়াঙ্গেলটার এরিয়া বের করতে চাইতে তাহলে অর্ধেক করতে হবে, ট্রায়াঙ্গেলের এরিয়া হবে half into A cross B. এই হলো দুইটা সূত্র, এই দুইটা সূত্র দিয়ে ম্যাথ করব এখন। পজ।